সিএসআর প্রকল্পে বাঁকুড়া মেডিকেল কলেজে প্রায় দু কোটি টাকার যন্ত্র বসালো পাওয়ার গ্রিড কর্পোরেশন। সিএসআর প্রকল্পে আগেই প্রায় দু কোটি টাকার যন্ত্রপাতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল পাওয়ার গ্রিড কর্পোরেশন। সম্প্রতি সেই যন্ত্রগুলি সরবরাহ করার পর এবার সেগুলি মেডিকেল কলেজের হাতে হস্তান্তর করল ওই সংস্থা। নিয়ম মেনে আজ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের অধ্যক্ষ ও সুপারের হাতে যন্ত্রগুলি অফিসিয়ালি হস্তান্তর করেন ওই সংস্থার আধিকারিকরা। অত্যাধুনিক মানের বহুমূল্যের ওই চিকিৎসা যন্ত্রপাতিগুলি মেডিকেল কলেজের চিকিৎসার ক্ষেত্রে নতুন দিশা দেখাবে বলে দাবি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। রাজ্যের অন্যতম নামী সরকারি হাসপাতাল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ। চিকিৎসার ব্যাপারে এই মেডিকেল কলেজের ওপর শুধু বাঁকুড়া জেলা নয়, পার্শ্ববর্তী পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান জেলার একাংশ, এমনকি ঝাড়খণ্ডের একাংশও নির্ভরশীল। হাসপাতালে দীর্ঘদিন ধরে বিভিন্ন আধুনিক মানের চিকিৎসা যন্ত্রপাতি প্রয়োজন হলেও সেগুলি সরকারিভাবে সরবরাহ না থাকায় চিকিৎসা ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল। সম্প্রতি পাওয়ার গ্রিড কর্পোরেশন এই ধরনের যন্ত্রপাতির তালিকা চেয়ে পাঠায়। তারপরে হাসপাতাল কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী ওই সংস্থা নিজেদের সিএসআর প্রকল্পে মোট এক কোটি চুরাশি লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দ করে হাসপাতালে ophthalmic ultrasound camera, endoscope system, biofeedback system, E C T, laparoscope, spirometer, micro debrider, fundus camera সহ মোট দশটি আধুনিক মানের চিকিৎসা যন্ত্র বসানোর উদ্যোগ নেয়। সম্প্রতি যন্ত্রগুলি বসানোর পর আজ সেই যন্ত্রগুলি অফিসিয়ালি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। আধুনিক মানের এই যন্ত্রগুলি পাওয়ায় এবার হাসপাতালের চিকিৎসা ক্ষেত্রে বিশেষ সুবিধা হবে বলে জানা যায় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Power grid corporation, power grid থেকে আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে দশটা স্পেশাল যন্ত্রপাতি দেওয়া হয়েছে। এগুলো স্পেশাল স্পেশাল ইনভেস্টিগেশন এবং অপারেশন চিকিৎসাতে ব্যবহার হচ্ছে। টোটাল কস্ট যার এক কোটি চুরাশি লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে আছে আমাদের আই ডিপার্টমেন্টের বিশেষ কিছু জিনিসপত্র, ইএনটির বিশেষ কিছু জিনিসপত্র, সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের বেশ কিছু জিনিসপত্র, গাইনি ডিপার্টমেন্টের ল্যাপারোস্কোপ এবং আমার স্পাইরোমিটার ফিজিওলজিতে কমিশনিং হয়েছে। আজকে ফাইনাল হ্যান্ডওভার হলো এবং অলরেডি আমাদের সব মেশিন যে কাজ করছে সেসবগুলো, এবং যদি কোনো ওনারা এসেছেন এবং বিশেষ কোনো যদি কোনো অস্বস্তি থাকে, যদি কিছু, যেহেতু এখন ওয়ারেন্টি পিরিয়ডে মেশিনপত্র আসে, তার জন্য ওনারাও এসে দেখছেন এবং পরে পরে আরও যাতে কাজকর্ম হয় সেই জন্য ওনারা বলে গেলেন, বলছেন। এই করে।
যন্ত্রপাতি তো আমাদের এটা যেহেতু টার্সিয়ারি কেয়ার ইউনিট, আমাদের কতগুলো জিনিসের অসুবিধা যেমন ছিল, তাতে ডেফিনেটলি আরও কিছু কিছু অসুবিধা আমাদের দূর হয়েছে। যেমন বলি ল্যাপারোস্কোপের ক্ষেত্রে ইতিমধ্যে ল্যাপারোস্কোপ দিয়ে আমাদের পাঁচটা পেশেন্টের অপারেশন হয়েছে। ল্যাপারোস্কোপ দিয়ে অপারেশন করলে যেটা হয় যে আমাদের পেশেন্টদের খুব তাড়াতাড়ি আমরা ছুটি দিতে পারি, পেশেন্টদের বেশি দিন রেস্ট নিতে হয় না, বাড়িতেও রেস্ট নিতে হয় না, ফলে অনেক সুবিধা হয়, তারাও খুব খুশি। এবং ডেফিনেটলি অন্যান্য ইএনটিতেও বা আইও আমাদের স্পেশাল স্পেশাল যন্ত্রগুলো দিয়ে ভালোই কাজ হচ্ছে এবং নিশ্চয়ই সুবিধা হচ্ছে। সাইকিয়াট্রিতেও অলরেডি আমাদের হেডও রয়েছেন এবং অলরেডি ইলেকট্রোকনভালসিভ থেরাপি বা ফিডব্যাক মেশিন, যেগুলো বিশেষ বিশেষ যন্ত্র, সেগুলো ব্যবহার হচ্ছে আমাদের এবং অবশ্যই সুবিধা হচ্ছে।
কবে সেটা ইনস্টল হয়েছে?
অফিসিয়াল ইনস্টল হয়ে গেছে।
ইনস্টল হয়ে গেছে।
হ্যাঁ,
পরিষেবা কত চালু
পরিষেবা অলরেডি চালু হয়ে গেছে।
হতো না কত এইগুলোর ফলে হবে?
হতো না নয়, মানে অপারেশন হতো, ধরুন পেট কেটে হতো ল্যাপারোস্কোপ, এখন ল্যাপারোস্কোপ দিয়ে অপারেশনটা হচ্ছে। তেমনি ইএনটির অপারেশনটা হতো কিন্তু কষ্ট করে হতো, এটাতে সুবিধা আচ্ছা। যেমন ইসিটি মানে ইলেকট্রোকনভালসিভ থেরাপি, যেটা সাইকিয়াট্রিতে শক দেওয়া, যেটা আমরা সহজভাবে বলি, সেটা আগে অন্য জাতীয় যন্ত্র ছিল, এখন কিন্তু এই যন্ত্র কিন্তু অনেক উন্নত ধরনের এবং তাতে পেশেন্টের অত কষ্ট হয় না এবং অনেক সুবিধা হয়। এই জাতীয় জিনিসগুলো।
মেডিকেল কলেজের যে ধরনের চাপ রয়েছে, সেক্ষেত্রে পেশেন্ট তো প্রচুর রয়েছে, সেক্ষেত্রে কিছুটা সুবিধা হচ্ছে, অনেক তাড়াতাড়ি রিলিফ দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অনেক রিলিফ দেওয়া যাচ্ছে আমাদের, মানে that means যেটা আমাদের বেড অকুপেন্সিটা, বেড বেড বেশি থাকছে না, আমরা বেশি পেশেন্টকে অপারেশন করতে পারবো, পেশেন্টেরও কষ্ট হচ্ছে না, সুবিধা হচ্ছে।
Thank you. दे रहा है मेडिकल कॉलेज को और इससे क्या सुविधा होगा?
Power Grid Corporation of India Limited, Government of India ये महारत्ना कंपनी है। uh, हमारा कॉर्पोरेट सोशल रिस्पॉन्सिबिलिटी के अंडर जो है हम लोग medical hospitals, education, social development, infrastructure, we support initiatives for the downward people who are the poor people and society in the general. We have a budget for, because we are spread over all all over India, so we distribute our uh, to the all over India uh, where our establishments are there. Uh, this is the special purpose. Uh, we have a, a Medinipur Jeera transmission line. It is under T B C B project, and uh, this is situated uh, from the Jeera to Medinipur, and it is giving the transmission line. Uh, Because this is a special purpose vehicle, so we are uh, keeping the profit of this J B to the um, local uh, in the uh, alignment of the line. So we have chosen this uh, Bankura Sammelan Medical College, and uh, because there is a large number of uh, poor people are coming, and this is very old medical college hospital. So hospital has uh, given some list uh, of equipments uh, depending on the, their needs. So we have uh, our own consultant for the uh, procurement of the equipments and uh, transferring the same to the uh, needy hospital. So we have studied the requirement of the hospital, and uh, upon the same cons- uh, consultant, our consultant has given the uh, these uh, medical uh, equipments will be uh, beneficial to the patient. So we have uh, whatever the uh, medical college has given the requirement, we, we have provided the same with the best uh, in the class of uh, uh, equipment available uh, currently in the India. So the all equipments has been uh, uh, delivered. It has been commissioned, and uh, as said here, uh, Doctor Uh, Anupam Kumar Goswami, Prince, and uh, M S V P sir, and uh, Principal Panchanan Kundu sir. So uh, they have con- yeah, they have all uh, equipments are uh, functioning well.
ये फ्री है पूरा? सब फ्री है कि आपको पैसा लग रहा है?
No, it is all free because this is a government college and uh, we don't charge anything.
जो दे रहे हैं आप, कितना रुपया लगेगा?
Uh, we have given one point eight four, uh, eight, one point eight four crores of uh, rupees of worth of equipment to the hospital.
पहले भी फैसिलिटी मिलता था बांकुड़ा सब मेडिकल कॉलेज में, आप लोग जो दे रहे हैं इससे बाद क्या होगा?
Because these are the uh, uh, advanced instruments. Uh, this uh, so patient will get the better uh, takes uh, recovery time of seven to eight days. And uh, uh, we have the given the uh, medical college such as uh, this uh, laparoscopic machines, and that um, uh, patient needs only one day, one day stay, and they uh, go back to home next day. And it is uh, with this uh, time, less time and uh, uh, words.
Sir, आपका शुभ नाम?
So uh, myself is Prashant Kumar, General Manager, H R, Power Grid Corporation of India Limited.
Thank you.